দেখো কিভাবে ঘুমাচ্ছে, দেখো কম্বল টম্বল ফেলে দিয়েছে গায়ের থেকে। তার আগে তো কিভাবে ঘুমাচ্ছিল জানো, এদিকে মাথা ওদিকে পা, ওয়ালের দিকে পা দিয়ে ঘুমিয়েছিল। এই মাত্র আবার ঠিক করে ওই যে কলবালিশটাকে পায়ের নিচে দিয়ে ঘুমালো। আমি ভাবলাম উঠে গেছে নাকি, ওই জন্য এসে একটু দেখতে আসলাম। তো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো আজকে হলো মঙ্গলবার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর আমি বললামই তো আমি আসছিলাম ওর আওয়াজ পেয়ে, আমি ছিলাম রান্নাঘরে, সকালে জল খাবারটা রেডি করছি। তো ওই জন্য ভাবলাম কি না উঠছে নাকি, তো ওই জন্য দেখতে আসলাম। তো তোমাদের দাদাভাই বলছিলো যে তোষকটাকে একটু রোদ্রে দিলাম, বললাম না ও এখন ঘুমিয়ে আছে, ওর কাঁচা ঘুমটা ভাঙালে পরে আবার কান্নাকাটি করবে না, তো ওই জন্য বললাম থাক এখন, আজকে থাক, যদি উঠে যায় তাড়াতাড়ি তাহলে না একটু রোদ্রে দেওয়া যাবে, না হলে থাক আজকে। তো ভেবেছিলাম উঠে গেছে, তো দেখি না উঠেনি। তো চলো আমি একটু রান্নাঘরে যাই, কারণ আমি একটা ভাজা বসিয়ে রেখে আসছি। আস্তে, হ্যাঁ আস্তে আস্তে করে উঠো। এটা উপরে যাবে আর উপরের বিছনাটা মাদের রুমে আসবে। দেখবে হ্যাঁ। এই যে এখানে দেখো খাট নাই, এখন নিক কেমনে ঘুমাবে এখানে এখন আমাদের রুমে এসে, হ্যাঁ এখন নিক কেমনে নিনি করবে। খাটটাকে তো উপরে নেওয়া হয়েছে, এই খাটটা উপরেই ছিল, আরেকবার খাটটাকে উপর থেকে নিচে নামানো হয়েছিল, এবার আবার খাটটাকে উপরে নিয়ে যাওয়া হয়েছে। ওই যে মা এখানে,
এখানে খাবো না, না এখানে আছে।
এই এই খাটটা নিয়ে এসে এখন এখানে
ও
আমাদের
ফিট করবে।
আমাদের বিছনায় শোবো, হ্যাঁ
আমাদের না এখানে
তার আগে
আচ্ছা আমাদের বিছনায় শোবা তুমি, ও আচ্ছা। এদিকে দেখো মা, তো উপরের এখন যে এই যে ভাইদের রুমে যে খাটটা আছে ওটা এখন এখানে নিয়ে আসা হবে, ছোটো খাটটা এখানে আনা হবে, বড় খাটটা উপরে নিয়ে যাওয়া হবে।
আমাদের আমার
ওই জন্য নিচটাকে এখন ঝাড়ু দেওয়া পরিষ্কার করা হচ্ছে। আর আমি যাই একটু ছোটোটাকে মুখ ধোয়াবো। এই শোনো, আসো আসো, আমরা মুখটা ধুয়ে নি। হ্যাঁ আসো, ধুয়ে নাও মুখটা। আবার এখন ওই যে ওরা সবাই উপরে গেছে, উপরের খাটটা এখন খুলবে, বাকি সব কিছু নিয়ে গেছে, এখন উপরের খাটটা খুলে নিচে নামিয়ে আনবে। আর আমি ওকে ডাকছি যে আসো মুখটা ধুয়ে যাও, দেখো কত নোংরা, আসো না মুখটা ধোয়ায় দি। হ্যাঁ
नीचे मतलब कि ये जो है ये उस तरफ है, इस तरफ है, इस तरफ है। ये देख यहाँ पर वो है, खाट पड़ा हुआ है। इधर ही कर, इधर ही कर।
হয়েছে,
तू इधर घूम जा। हाँ घूम जाओ घूम जाओ।
আস্তে আস্তে।
ऐसे कहाँ लगेगा ये? मैं बता रहा हूँ उधर।
अब इसको अभी ये ये वाला पीस को ऊपर में रखो।
নিচেরটা লাগানো হয়েছে অনেক কষ্টে, এবার উপরেরটা
सुला दे, सुला दे, सुला दे, इस तरफ सुला दे।
দেখো সব তো অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন এই যে প্লাইউডগুলো এখন লাগানোটাই পাপা লাগছে।
बस।
এবার আরেকটা আছে,
और और एक पीस ये
দাঁড়াও, এখান থেকে এখান দিকে ঠেলো, আস্তে আস্তে ঠেলো,
दादा हाथ देखना नहीं यहाँ पे।
हाँ,
হাত দেখ না,
नहीं, ये माल को निकालना पड़ेगा, निकाल के इसको पूरा ऐसा करके घुमाना पड़ेगा।
একটু অসুবিধা হয়ে গেছে, ওই জন্য এই পাশেরটা একটু ঢিলা করতে হবে, তাহলে গিয়ে ওটা ঢুকাতে পারবে।
ये ये पीला वाला जो है ये वो कोना में जाएगा।
একটু অসুবিধা হয়ে গেছে, বাস এবার হয়ে যাবে।
नीचे वाला।
বাস বাস দেখো ফাইনালি।
वो वो माइनस से जाएगा।
অল্পটুক আলু কেটে দেখো আলু ভাজি বসিয়ে দিলাম। আর ফুলকপিটা করিনি এখন অবধি, করব, এই বড় কড়াইটা দিয়ে করব। আর সকালে জল খাওয়া তো সবারই হয়ে গেছে। আর সব জল খাওয়াটা হয়েছে মানে কি এই কাজের ফাঁকে ফাঁকে আর কি, কারণ এই যে খাটগুলোর খোলা হয়েছে না, এগুলোর মানে একটা খাট লাগানো হয়েছে, মাদের রুমেরটা লাগানো হয়েছে, আর আবার ভাইদের রুমের উপরেরটাও লাগানো হয়েছে। তো ওই খাটগুলো লাগানো হওয়ার পরে দিয়ে সবাই নেমে আসলো, খেয়ে নিল। এখন আবার মানে খাটের যে জিনিসগুলো, বস খাটের জিনিসগুলো, বেবি রুমের খাটে যে জিনিসগুলো ছিল ওগুলো যাবে হলো উপরে। আর মার রুমে যে খাটটা ছিল, যেটা আর কি এখন দেওরের রুমে গেছে, ওই খাটে ওই খাটের মধ্যে যাবে বেবি রুমের খাটের সেগুলো জিনিসগুলো, আর ওই খাটের যে জিনিসগুলো ছিল ওগুলো যাবে বেবি রুমের খাটে। তো ওই জন্য ওগুলো সব এখন এই যে গোছানো হচ্ছে। তো ভাতও হয়ে গেছে। আর এই দেখো এখানে সব এই যে সব এগুলো নামানো হয়েছে। তো তোমাদেরকে আমি আরেকবার বলে দিচ্ছি, দাঁড়াও। এই যে এই যে বেবি রুমের খাট, তো এটার ভিতরে যে সামানগুলো ছিল, তো এই সামানগুলো আর মাদের যে আগে যে খাটটা ছিল ওটা তো উপরে গেছে, ওইখানের যে সামানগুলো ছিল জিনিসগুলো ওগুলো এটাতে রাখা হয়েছে। আর এটার ভিতরে যেগুলো ছিল এগুলোকে ওই যে এখন বাইর করে ড্রয়িং রুমে রাখা হয়েছে, ওগুলো সব ওই যে উপরে যাবে। তো আশা করছি এখন তোমরা বুঝতেই পারলা কি বললাম আমি কথাটা তখন। তো এই দেখো সব জিনিসগুলো এখানে বাইর করা হয়েছিল, এই যে এগুলো সব উপরে যাবে। আর ওই যে বাক্সগুলো দেখছো ওগুলোতে সব কাপড়, মানে ননর মানে শেয়ানের আর কি, শেয়ানের আছে, আর কিছুটা তোজোরও আছে, পুরানা বাচপানের কাপড় এগুলো, তো ওগুলো সব উপরে যাবে। আর এখানে মনে হয় কিছু বাছা টাছা হচ্ছে নাকি কি দেখো তো।
রাখো।
ওটা ওইটার জন্য না, এগুলো খারাপ হবে।
এই যে থালা বাটি, কাঁসের থালা বাটি, মনে হয় অন্নপ্রাশনের পাওয়া নাকি।
এই যে এটা
হ্যাঁ,
মহিলা
তো এই যে এগুলো সব অন্নপ্রাশনের, এগুলো মনে হয় ননর অন্নপ্রাশনের সব,
কুটি কাকাটা বাড়িতে নাকি ছেলেরা খাওয়াই দিল। কুটি কাকার গ্লাস বাটি আর চামচ আছে।
ননর অন্নপ্রাশনের পাওয়া থালা বাটি গ্লাস।
ঠাকুর
তো মা ওরা কাঁসার বাসন সব বাছাবাছি করছে, কিছুটা বলে ঠাকুর ঘরে নিয়ে যাবে নাকি ওই কাঁসার বাটি টাটিগুলো, ওই একটা আর কি দু তিনটা, আর বাকিগুলো সব আবার ওই যে প্লাস্টিকে করে ভরে উপরে নিয়ে যাবে। আর আমি ওই যে আলু ভাজিতে নুন হলুদটা দিয়ে নিই, নুন হলুদ দিয়ে ভালো মতন একটু নেড়ে চেড়ে রাখলাম। আর এখন একটু আঁচটাও কমিয়ে দিয়েছি, পুরো ফুল স্টিমে থাকলে কীভাবে নিচ দিয়ে আর কি পুরো একদম লালের জায়গায় কালা হয়ে যাবে, তো ওই জন্য একটু লাল লাল ভাজার জন্য স্টিমটা হালকা একটু কমিয়ে রাখছি। হুম, হালকা করে রাখলাম। আলু ভাজিটা হলে পরে এই যে ফুলকপিটা করবো। এখন হলো খাওয়া দাওয়া সেরে এসে এই যে এখন একটু বসে আছি। আর আজকে রুমটাকে গুছাতেও পারিনি, কোনো মতে খালি বিছনাটায় উঠালাম। আর দেখো ভালো মতন বিছনাটাকেও গুছানো হয়নি, আর এদিকেও সব এরকমই পড়ে আছে। আর কালকের ধোয়া কাপড়গুলো সব মা এনে সোফায় রেখেছে, এগুলো এই যেই কে ওই আছে, এখন অবধি কিছুই ধরিনি। পরে এগুলো সব ভাঁজ টাজ করবো, রুমটাকেও গুছাবো। ওদিকে সোফার কাপড় চাপড়গুলো সব এলোমেলো হয়ে আছে, তো ওগুলো সব পরে করব। এখন আর এগুলো কিছু করব না, কারণ এখন তোমাদের সাথে কথা বলার পরে দিয়ে আমার তো আবার একটা ইসে আছেই না, রিলস বানাতে হবে কটা, তারপরে রুমটাকে গুছাবো। আর তোমাদের দাদাভাই গেছিলো জল আনতে, ভাই আর তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে গেছিলো, দুটা জার ভরে নিয়ে আসছে, একটা জার ভরাই ছিল ওটা উল্টিয়ে দিয়েছে দুপুরবেলায়। আর বাকি আজকে খাওয়া দাওয়া অনেক লেট হয়ে গেছে, ওই জন্য আর আসতেই পারিনি। দুপুরবেলা রান্না শেষ করার পরে দিয়ে রান্না শেষ করলাম, তারপরে ততক্ষণে ছেলেরাও চলে আসছে, মানে আজকে অনেকটাই লেট হয়েছে। এই বাইরেকার কাজ থাকলে একটু লেট হয় না বলো তো। তারপর বাচ্চারা আসলো, ওরা স্নান ধান করলো, ওদেরকে খাওয়া টাওয়া দিলাম, তারপর নিজেরা স্নান ধান করলাম, কিছু কাপড় ছিল ওগুলো ধুলাম, তারপরে গিয়ে খেলাম। আর মা আর যা আছে ড্রয়িং রুমে, তো ওরা দুজন মা যা ড্রয়িং রুমে আছে, আর ছোটো জন ড্রয়িং রুমে আছে। তো তোমাদের দাদাভাইয়ের সাথে তোজো আর নন গেছিলো, তো নন চলে আসছে, তোজো আসেনি, কারণ কারণ তোজো গেছে ওর বন্ধুর বাড়িতে, তো ওই জন্য ওরা একবারে গাড়িতে ওকে নিয়ে ওখানে রেখে দিয়ে ওরা জল নিয়ে চলে আসছে।
তো আমি এখন একটু সময় রেস্ট করব, পাঁচ দশ মিনিট রেস্ট করব, তারপরে কটা রিলস বানাবো, তারপরে আবার আসবো তোমাদের কাছে। তো চলো একটু সময় রেস্ট করে নিই, খুব ঘুম ঘুম পাচ্ছে, যদি ঘুম পায় তাহলে একটু শুভ, মানে এমনি থাকলে তো ঘুম ঘুম পায়, কিন্তু বিছনায় গেলে পরে তখন আর মানে ঘুমটা আসে না। তো চলো দেখি যদি ঘুম আসে তাহলে একটু ঘুমাবো, আর না হলে একটু সময় শুয়ে থেকে তারপরে উঠে গিয়ে কটা রিলস বানাবো, রুমটাকে তারপরে গুছাবো পুরো। তো চলো পরে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা রুমটা পুরো গুছানো হয়ে গেল। আর এখানে যে হ্যাঁ হুম ঠিক আছে, আরও কিছু আঁকো গিয়ে যাও। হুম এই যে ছোটো সোফার যে দুটো কাপড়, এই
হ্যালো সবাই, কি আনারে
তো এই দুই সোফার কাপড় ওগুলো ধোয়ার জন্য নিয়ে রাখলাম ওখানে চেয়ারে, কালকে ধোয়া হবে ওই জন্য। আর এখানে বড় সোফারও দুই হাতের কাপড় নিয়ে নিলাম, ধুয়ে দেবো, খালি ওই দুটো আছে, ওই দুটো থাক, কালকে এই কটা ধুয়ে নিই, কারণ আস্তে আস্তে এখন সব ধোয়াই কমপ্লিট করতে লাগবে। আর ঝাড়ার মধ্যে তো এখন সবটাই ঝাড়া হয়ে গেছিলো, আবার আজকে তো যে আজকে তো খাট টাটগুলো খোলা হয়েছিল, তো উপর তো ঝাড়া যাবে না যেহেতু মঙ্গলবার, কিন্তু খাটটা যখন সরানো হয়েছিল খাটের নিচটা পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন বাকি আছে হলো বেবি রুমটা, মার রুমটা আর আমার রুমটা ঝাড়া বাকি, বাকি সব ঝাড়া হয়ে গেছে। আর রান্নাঘরটা উপর ঝাড়া হয়ে গেছে। তো এখন ভাবছি রান্নাঘরটাকে ঝাড়বো রোববারে, আর কালকে যেহেতু বুধবার দেখা যাক কি করা যায়। আর আমি আবার বুধবার আর রবিবার ছাড়া ঝাড়তে পারি না, কারণ সোমবারে আমার বড় ছেলের জন্মবার, শুক্রবারে আবার আমার ছোটো ছেলের জন্মবার, তো ওই জন্য এই তো হয় না এই দুই দিন। আর মঙ্গলবারে ঝাড়া যায় না, বৃহস্পতিবারে ঝাড়া যায় না, শনিবারে ঝাড়া যায় না, তো আমার ওই বুধবার আর রোববারেই আমি পারি ঝাড়তে, না হলে আর হয় না। তো দেখা যাক কালকে যদি পারি তো রুমটা করব, তো কালকেরটা কালকে দেখা যাবে, করলে তো দেখবাই তোমরা। তো এখনও বড় ছেলেও আসেনি বাড়িতে, ও গেছে যে বন্ধুর বাড়িতে, এখনও অবধি আসেনি। ফোন করলাম ওর বাবাকে, তো তোমার দাদাভাই কাজের জন্য একটু গেছিলো গরুবান্ধা, তো আমি বললাম ছেলেকেও একবারে নিয়ে আসতে, তো নিয়ে আসবে আর কিছুক্ষণ পরেই আসবে আর কি। উফ, আর ওদিকে দেখো ও কী করছে। এটা হলো ওই যে পায়ের জন্য আর কি এক্সারসাইজ ইসে ছিল এটা, তো এটা অনলাইন থেকে আনা হয়েছিল। তারপরে এটাকে মানে বাবা ইউজ করেছিল, তো এটা বেশিক্ষণ মানে পা দিয়ে আর কি সাইকেলিং আর কি, এটা বেশিক্ষণ করা যায় না, সাইকেলিংটা পা ধরে যায়, ওই জন্য বাবা মানে কিছুদিন করে তারপর রেখে দিয়েছিলো। তো এটা মার রুমের খাটের ভিতরেই ছিল, তো আজকে যখন খাট খোলা হয়েছে তো এটা বের হয়েছে। তো বাবা বলছে কিনা এটা বাইরেই রাখো তো, দেখি আরেকবার আবার মানে আবার আর কি স্টার্ট করবে আর কি, দেখা যাক এটা দিয়ে কী করতে পারে। তো এটা আমার রুমেই ছিল, তো এই যে বইয়ের টেবিলের উপরে ছিল, তো বইয়ের টেবিলটা একটু পরিষ্কার করলাম, তো এটাকে এই জন্য নিচে নামিয়ে রাখলাম। তো ও এখন ওটা চালাচ্ছে। এটা সাইকেল না তো, এটা সাইকেল না, এটা এক্সারসাইজ করে এটা দিয়ে।
এটা তুমি করতে পারবা না, এটা দাদু করতে পারবে, তুমি পারবা না করতে। পড়তে পড়তে এখন বসা, চলো একটু পড়াশোনা করে নি। আর ওদিকে মেজোজন পড়তে বসছে, ওর মা ওকে পড়তে বসাইছে। আর মা দেখছে হলো মোবাইল ড্রয়িং রুমে, বাবা মোবাইল দেখছে ডাইনিংয়ে। ওই জন্য যাওয়া যাচ্ছে না ওইখানে, কারণ বাবার মোবাইলের সাউন্ড এত দিয়ে রাখছে যে ওখানে গেলে বাবার সাউন্ডটা আমার মোবাইলে উঠে গেলে বাস কপিরাইট চলে আসবে আবার কি। তো ওই জন্য আর ওদিকে যাচ্ছি না। শোনো এটা রাখো, চলো আমরা এখন একটু বিবি করে নিয়ে আসো। আসছে তোমাদের দাদা ভাই আর তোজো। আর তোমাদের দাদা ভাই আসার সময় দেখো কি নিয়ে আসছে, বজরংবলী মন্দিরের প্রসাদ নিয়ে আসছে। এই যে, আর ওই যে বাড়ির দিকে যাচ্ছে। দেখো একটু আগে আমি সোফাটাকে গুছিয়ে রাখছিলাম, দেখছো খুলে কোথায় রাখছে জামা কাপড় দেখো। তুমি খাচ্ছিলা প্রসাদ? খাই আসছো? হ্যাঁ হ্যাঁ বলো, খাই আসছো না তো? না প্রসাদ খাবো, আসো। সবাইকে প্রসাদটা দিয়ে আসি। খাইছো আসো না? দেখো ওকে একটু সুজি দিয়েছি, মুখটা কেমন করছে, মিষ্টিটা একদম খেতে চায় না। এখন প্রসাদ দিয়ে আসলাম, একটু পড়ছিল। আর এই যে এতটুকটা আমি এখন খাবো,
কেন খাবে? কি বলে?
তোমরা খাচ্ছ আমি খাবো না। হুম, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে রাতের, আর শুধু আমার খাওয়া হয়নি। আমি ভাত টাত বেড়ে টেড়ে সব কিছু রেখে আসছি রান্নাঘরে। তো ভাবলাম খেতে বসার আগে দিয়ে ভিডিওটাকে আজকে শেষ করে নিই, তারপরে খেতে বসবো। আর বাকি তো সবারই হয়ে গেলো বললামই। এই যে দেখো বড় ছেলে এখানে শুয়ে আছে, এখনও চলে যাবে বেবি রুমে, কারণ ওর পাপা ওখানে বিছনা করে দিয়ে আসছে।
মা দেখো না কত টাইট হচ্ছে, টাইট টাই করতে আছে, এখনই হয় না।
আচ্ছা ঠিক আছে, পাপা পরে এটাকে ঢিলা করে দেবে। তো ও চলে যাবে, মাও চলে গেছে।
আর
আজকে মাও গেছিলো তাড়াতাড়ি ঘুমাতে।
কত টাইট করে দাও না।
আর আমি ওখানে ওই দেখো টিভিটা ছেড়ে রাখলাম, কারণ টিভি দেখে ভাতটুকু খাবো ওই জন্য।
এটা হাম দেখাও, এটা আম দেখাও, তোমরা দেখাও।
তো ভাই ওরা সরি ভাই তো চলেই গেছে, ভাই বিকালবেলা না দুপুরবেলা খাওয়া দাওয়ার পরেই অল্প সময় মানে থেকে তারপরে ভাই চলে গেছে তেজপুর, যেহেতু কালকে আবার ওর কাজ আছে ওখানে ওই জন্য। তো যা আর যায় ছেলেকে নিয়ে উপরে চলে গেছে, এই মাত্রই গেছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night, সবাই ভালো থেকো।